Good morning everyone, welcome back to our channel. এখন মর্নিং নেই কেন, এখন প্রায় এগারোটা বাজে। আর আজকে আমি দেখো রেডি ফেডি হয়ে, আর মা পিছনে আছে, মানে বুঝতেই পারছে যে আমি চা পুকুরে আছি। আর আমার সাথে কিন্তু এসছে আর একজন। আমরা রেডি ফেডি হয়ে যাচ্ছি হচ্ছে আজকে দিদির বাড়িতে। আমি কালকে এখানে এসেছি, আর আজকে বারোটার ট্রেনটা যাবো দিদির বাড়িতে। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, ভাবছিলাম মানে যেতে পারবো কি পারবো না ঠিক নেই। তো যাচ্ছি ফাইনালি, একটু বৃষ্টিটা কমেছে, তো আমরা এখন রেডি ফেডি হয়ে নিয়েছি। বাবা একটা টোটো বলে দিয়েছি, টোটো আসলে আমরা বেরোবো। আর এ ছেলেটা ভীষণ দুষ্টু করছে, ওর পাপা চলে গেছে না, ভীষণ দুষ্টু করছে, তাই না? দুষ্টু করছে তো? হ্যাঁ হ্যাঁ, নাকি দুষ্টু করছে। দেখো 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 কি বলছে। আর ওইদিকে তো সুমনের আজকে অফিস আছে, তো ও একটু পরে রেডি ফেডি হয়ে সাড়ে বারোটা নাগাদ বেরোবে। ওর সাথে একটু গিয়ে কথা হচ্ছিলো। তো আজকে ওর মানে আগে যে কোম্পানিতে ছিল সেই কোম্পানির লাস্ট ডে। তো আমি বলেছি যদি কিছু স্পেশাল মোমেন্ট কিছু হয় তাহলে তুমি ভিডিও করার চেষ্টা করবে। তো বললো ঠিক আছে। তো চলো এখন টোটো এসে গেছে, আমরা বেরোই, তারপরে কথা হচ্ছে আবার। আমরা চলে এসেছি স্টেশনে। আর বাবু দেখো এতটা ফাঁকা জায়গা পেয়ে কেমন দৌড়াদৌড়ি করছে। বাবা এখনো প্রায় দশ পনেরো মিনিট টাইম আছে, আমি একটু বাফার টাইম রেখেই বেরিয়েছি, মানে বৃষ্টিটা সবে কমেছে তো। বাবা কই না আমরা দিদির ওখানে যাচ্ছি, তার একটাই কারণ, দিদি হচ্ছে কাল পরশু দুদিন ছুটি পেয়েছে। তো বারবার করে বলছে যে গোলুকে নিয়ে আয়, এক জায়গায় পড়ে থাকলে ওর মনটা খারাপ হবে, আর বাড়িতে থাকলে বাবুর হচ্ছে মনটা সত্যি খারাপ হচ্ছে। তার জন্য আমরা কালকে চা পুকুর এসেছিলাম, আজকে দিদির ওখানে যাচ্ছি। মানে সুমনের সমস্ত জিনিস দেখলে ও মনে পড়ছে, যেমন চা পুকুরে এসে সুমন একটা কাপে চা খায়, তো সেটা দেখেও বলছে পাপা পাপা, মানে পাপার কাপে আমি চা খাচ্ছি বা মা চা খাচ্ছি সেটা বলছে আর কি ও। তারপরে বাড়িতে ওর কম্পিউটার চেয়ারটা যেটা বসে কাজ করে সেটা জড়িয়ে ধরে বলছে পাপা পাপা, ওর মনে পড়ছে সবসময়। ওই দেখো মা ওখানে বসে আছে, মাকে ডাকছে, চলো বাবা ওখানে পড়ে যাবে, ঘাস ঘাসের উপরে পা দিও না, এই দিক দিয়ে চলো। হামা, হ্যাঁ হামা বাবা। তো ট্রেন মোটামুটি পাঁচ মিনিট দেরি আছে আর ট্রেন আসার। তো চল বাবু ওখানে বসি আমরা।
আজকে এই অফিসে আমার লাস্ট ওয়ার্কিং ডে। তো এর আগে আমি বেশ কয়েকবার কলকাতা অফিসে গেছিলাম, অবশ্য hyderabad অফিসেও এক দুবার এসেছিলাম, বাট সেটা শুধুমাত্র অ্যাসেট নিতে, জমা করতে।
এই প্রথম আমি এই আমাদের hyderabad অফিসে, যেখানে মোস্টলি সব আমাদের টিমমেটসরা এখান থেকেই কাজ করে, তাদের সাথে এই প্রথম আমি স্টে করলাম অফিসে। ইভেন এদের সাথে শুধুমাত্র ভার্চুয়ালি পরিচয়, কোনোদিন আমরা সামনাসামনি হয়নি। তা সত্ত্বেও এরা যা কিছু অ্যারেঞ্জ করেছিল আমার লাস্ট ডেতে, সেটা আমার পক্ষে মানে আমি আমি এটা এক্সপেক্টও করিনি। তো দেখতেই পাচ্ছ কত বড় একটা কেক নিয়ে এসছে এবং প্রচুর ফ্রুটস দেওয়া আছে এর উপরে। আমার ম্যানেজার্স বলো বা আমার কলিগস বলো বা টিমমেট যাই বলো না কেন, তারা মোস্টলি সবাই এই দিনকে উপস্থিত ছিল।
মাম্মা,
ও জুতো পায়ে হাঁটতে পারে না, এক মিনিট জুতো পায়ে হেঁটেই চলে যায়। ও দৌড়বে না, দৌড়বে তো, ও জুতো পায়ে হাওয়া চটির মতো যেটা আছে সেটা হলে
বাবু, বাবু,
কি
বাবা, হ্যাঁ প্লেন, প্লেন, বাবা আকাশ দিয়ে কি যায়? প্লেন।
আরে ঘুড়ি ওড়াচ্ছিল, ঘুড়ি বাঁধা নেই।
হু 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 হু। মাম্মা সোনা, এই মাম্মা।
কি মজা করতেছে।
হুম,
এই যে এরা রেডি করছে এখানে।
চিরুনি কই?
এই যে এই দুটো পাবলিক সারাদিন দুষ্টুমি। এই পাক্কু আয় আয় চাঁদ মামা চিজু। আচ্ছা চাম্মাকে দেখো। মাম্মা আয় আয় চাঁদ মামা। না না, এই এই ধরে না ধরে না ধরে না, এই ধরে না।
আমরা এই রেডি হচ্ছি। আজকে বেরোনোর কোনো প্ল্যানিংই ছিল না, কারণ দিদির তো ডিউটি আছে। তো দিদি এসে বললো কি না যে চল একটু, যেমন টাইম আছে হাতে, একটু ছেলে পিলের জন্য কিছু পুজোর সময় তো কেনাকাটা আমাদের কিছুই হয়নি, তো এবারে কিছু কেনাকাটা করতে যাই এখন। যদি বাচ্চাদের জন্যই, বড়দের এখনো কিছু হয়নি, তো যাচ্ছি রাস্তা যাওয়া হচ্ছে, বাচ্চাদের জন্য যদি পছন্দ হয় তাহলে নেওয়া হবে। আমরা বেরিয়ে গেছি এখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। এই যে বড় মানুষ হচ্ছে মাঝখানে বসে যাচ্ছে।
কাউয়া মানুষ,
যাবো না যাবো না করে ঠিক বেরিয়ে গেছে। এখন দেখি যে এদের জন্য কি কেনাকাটা করা যায়।
কাউয়া মানুষ বসে আছে।
মাম্মা ও চলে এসছে বেবি হাঁকতে। চল এখন এই গাড়িটা দেখেই বাবু আপা আপা করা স্টার্ট করেছে, এখন জানি না।
ওরা এটা তো সবুজ, আবার ভিতরে লাল আপা আছে,
হ্যাঁ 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 ওই তাই হবে।
কিনে দাও দাও লাল আপাটা কিনে দাও, লাল আপা।
চল, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ চলছে বলছে, দেখা যাক এখন। ভিতরে ঢুকে বাবুর যে নজর যেদিকে যায় সেটা হচ্ছে গাড়ি, সেটা তো সবাই তোমরা জানো। আর গাড়ি দেখে ওকে একদম কোলে রাখা যাচ্ছিল না, ছটপট করছিল, ওকে নামিয়ে দিয়েছি। তো গাড়ি নিয়ে মোড়ামুড়ি স্টার্ট করে দিয়েছে। আর এইদিকে আমাদের পরীকেও দেখো, পরী হচ্ছে ব্যস্ত হচ্ছে টেডি বিয়ার নিয়ে, মানে পুতুলগুলো নিয়ে, মানে যে যার তালে ব্যস্ত আর কি। তো আমরা সেটাই বলছিলাম, হাসাহাসি করছিলাম। আমি বলছি দিদি দেখ এদেরকে আর এবছর পুজোয় জামা কাপড় কিনে দিতে হবে না, কাউকে গাড়ি কিনে দিই, কাউকে পুতুল কিনে দিই, এরা এতেই কিন্তু বেশ সন্তুষ্ট। আর আমি একটা শর্টসও করে নিলাম, বাবু গাড়ি নিয়ে চাপাচাপি করছে বলে পাপাকে দেখানোর জন্য একটা ভিডিও করছিলাম। আর দিদি ততক্ষণ ওইদিকে পরীর জন্য জামা কাপড় দেখছিল। বাবু কি করছো তুমি? আর ওটা করো না। দেখ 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 কি করছে।
লাইনিংগুলো ভেতরে দেখুন, যেটা বেশি গায়ে লাগে,
আর একজন কি সব অফ অন করে দিচ্ছে, এক্ষুনি মানে হর্ন দিয়ে উঠেছিল এটা। শোনা বল দেখ কি করছে। বাবা কাছে লাগছে, মামুকে ভিডিও কলে দেখাচ্ছি যে ছেলে কি করছে দেখো। কোন গাড়িটা নেবে বুঝতে পারছি
ম্যানুয়াল ব্যাটারি বা এ সব কিছু চলবে, সব কিছু, সব রকম অপশন আছে।
না। ছাব্বিশ হাজার টাকা দাম বলছে, বাবুর খুব পছন্দ হয়েছে, বেশি দাম না। ছেলে নিয়ে ছাব্বিশশো শুনে আমি আরো
এরপরে ডিসকাউন্ট হয়ে যাবে,
হ্যাঁ ছাব্বিশশো আমিও শুনলাম।
ছাব্বিশশো শুনে ঘুরে আসলাম, তাহলে পুজোর গিফটটা ওটাই হবে হয়তো। দুটো বাচ্চা যে এত জ্বালাতন করছিল ওখানে গিয়ে, সমস্ত জিনিস নিয়ে, সমস্ত খেলনা নিয়ে এটা ফেলে দিচ্ছে ওটা ফেলে দিচ্ছে, এমন করছে যে আমরা ভালো করে জামা কাপড়টুকুনি দেখতে পারিনি।
কি দেখেছো?
আর এখন বেবি হাক্সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ চলছিল, যে জিনিসটাই তুমি কেনো না কেন তার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ।
এটা নাকি তাঁতি। আর পাপা কই? পাপা
তো খুব ভালো অফারটা পেয়েছিলাম আমরা।
আচ্ছা, A for,
আর অনেক জিনিসই নিয়েছি, সেগুলো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
B for, C for, D for, E for,
আর ওদের মানে ড্রেসের quality যে এত ভালো, যারা না ব্যবহার করছে তারা জানে না।
F for, H for, H for কি? এ ভুলে গেছে রে। H for মাম।
কি সুন্দর লাগছে মাম্মাকে, লং ফ্রক, লং ফ্রক হয়েছে, দেখ কি সুন্দর।
নাই,
এটা ঠিক আছে দিদি,
এটা ভালো
দিদি
দাঁড়া দাঁড়া তুই দাঁড়া তুই দাঁড়া।
পার্পেলটা নিতে হবে না, ওর থেকে এই কালারটা আনকমন লাগছে। পার্পলটা তো পরেছে, হ্যাঁ এ দিয়ে পরে,
ঠান্ডা পড়ে ভিতরে একটা সাদা রঙের
সাদা রঙের হেভি লাগবে, সাদা রঙের
হাইনেক দিয়ে পরাতে পারে।
সাদা হাইনেক গুলো রয়েছে না, ভিতরে যদি খুব ঠান্ডা পড়ে বিয়ে।
বাবুর জন্য এই জুতোটা নেওয়া হলো। এটা ছাব্বিশ সাতাশটা নেওয়া হয়েছে এর।
হ্যাঁ হ্যাঁ, যে মাম্মাম বারবার বিস্কুট খাচ্ছে। আর পাক্কু
দিদি একটু শোনো,
এইখানে একটা আপা আছে, এই বাইকটা এটাকে বারবার চালাচ্ছে দিয়ে। আর এইটা অনেকে বুগাটি শিরন নেবে প্ল্যান করে রেখেছে এতদিন ধরে, তা আজকে নাকি নেবে, ঠিক আছে। ওর মা আমাকে বললো বুগাটি শিরন নেবে।
ইভিনিংয়ে আমি চলে এসেছি আমার অফিস থেকে প্রায় পনেরো কুড়ি কিলোমিটার দূরে এই ঘরটা দেখতে। এটা আমি অনলাইনে দেখেছিলাম, তো ওনাদেরকে ফোন করলাম, ওনারা বলল যে হ্যাঁ চলে আসুন। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা, আমি এখানে এসেছি। এইটা হলো মানে ডাইনিং স্পেস, ডান দিকে যে থাকাটা দেখলে ওখানে এ রাখা যায়, টিভি রাখা যায়। এটা হলো কিচেন রুম। এই যেটা দেখছো এটা হলো ফ্রিজের জন্য পয়েন্ট দিয়েছে।
ফ্রিজ।
আর এই ঘরটা হলো এটা বেডরুম। এখানে এই সামনে একটা পিলার থাকার জন্য জায়গাটা একটু কম হয়ে গেছে, বাট ঠিক আছে। এখানে একটা থাকা আছে, এক্সট্রা কিছু জিনিসপত্র শোপিস টোপিস রাখা যেতে পারে। আর বাইরে যে ব্যালকনিটা আছে, এই ব্যালকনিটা তিন দিক জুড়ে আছে। এটা একটা দিক, ওই সাইডে আর একটা আছে। প্লাস যেখান থেকে আমরা ঢুকলাম, মানে ওই যে সামনে যে দরজাটা দেখা যাচ্ছে বাইরে, এই পর্যন্ত পুরো ইউ শেপে ব্যালকনিটা রয়েছে। সো এখন আমি চলে এসেছি রুমে। এখন প্রায় বাজে সাড়ে নটা কি পৌনে দশটা। তো ঘর তো দেখালাম তোমাদের, ঘরটা দেখে মোটামুটি পছন্দ হয়েছে। আমি ওদেরকেও বাড়িতেও ভিডিও কল করেছিলাম, ওরাও দেখলো, ওদের বেশ পছন্দই হয়েছে এবং রেন্টটাও বেশ কমের মধ্যে পাওয়া গেছে। হ্যাঁ, আমার যে কারেন্ট অফিসটা এখন রয়েছে, নতুন অফিসটা, সেই অফিসটা থেকে একটু দূর, প্রায় উনিশ কিলোমিটার হবে। কিন্তু যেহেতু আমার কাছে বাইক থাকবে, আমার মনে হয় না খুব একটা প্রবলেম হবে। তো এই ঘরটাই আমি ফাইনাল করব। ওই ঘরে যারা আগে থাকতো তারা চলে গেছে, এখন ওই ঘরটা একটু রং করে দেবে বললো। প্লাস ফল সিলিংয়ে কিছু এলইডি লাইটস খারাপ হয়ে গেছে, সেইগুলো ওরা রিপেয়ার করে নতুন লাগিয়ে তারপর আমাকে হ্যান্ড ওভার করবে। তো আমি ঠিক করেছি নেক্সট মান্থ থেকেই, মোটামুটি নেক্সট মান্থ নয়, এই মাসের লাস্টের দিকেই আমি ওই ঘরে শিফট হয়ে যাব।
কালকে তো আমরা কেনাকাটা করতে গেলাম, তো এটা ওটা কিনছি সেটা দেখেছি, কিন্তু কি কি ফাইনালি লাস্টে নেওয়া হলো সেটা দেখানো হয়নি। আগে বাবুরগুলো দেখাই। বাবুর এই একটা গেঞ্জি দিয়ে এরকম একটা প্যানের সেট নেওয়া হয়েছে।
এরা ওই ষষ্ঠী সপ্তমীটা পরার জন্য। তারপরে বাবুর স্টাইলিশ স্টাইলিশ ড্রেস হয়েছে কিন্তু, তাই না বল শোনা?
ইয়া,
আর এরকম একটা কলার দিয়া গেঞ্জি দিয়ে এরকম টাইপের একটা এ নেওয়া হয়েছে, এটা জিন্স দিয়ে পরার জন্য। আচ্ছা, তারপরে ওর একটা ব্ল্যাক জিন্স আছে অলরেডি, তার সাথে পরার জন্য এরকম একটা শার্ট নেওয়া হয়েছে, এটা পিছনটা এরকম টাইপের। আর এটা একটা ফুল সেট, এটা বলেছে দিদি দেবে, আমি নিয়েছি, ও অনেককে টাকা দিয়েছে বলে আমি হচ্ছে কিনে নিয়েছি পছন্দ সহিত। এর সাথে জিন্সের সাথে একটা সেট একটা। আচ্ছা, আর হচ্ছে এরকম একটা জুতো শু, একটু বড় দেখে নিয়েছি। আর এরকম একটা চটি, দেখো পুজোর সময় কত কিছু হচ্ছে। আর একটা ব্রাশ নিয়েছি, দুজনেরই নেওয়া হয়েছিল।
এটা তো এটা তো বনুর।
এটা হচ্ছে কি পরিটা, আর এটা হচ্ছে বাবুরটা ব্লু, ওটা আজকে অলরেডি ওর মাজা কমপ্লিট। আচ্ছা, এবার দেখাই পরির ড্রেসগুলো। এই যে পরি স্কার্ট, স্কার্ট দিয়ে এই টপটা
নাইস,
ফুল হাতা, আর এই একটা এরকম ফুলাতা, আর তার উপর এরকম টাইপের একটা, ঠিক আছে।
সবই ফুলাতা,
আসলে ওই ড্রেসটা আর ওই জুতোটাতে। আর এই ড্রেসটা দেখো, এটা হচ্ছে শো স্টপার, এরকম পরীর মতো ড্রেস, ঠিকই বলেছে, একদম পুরো পা অব্দি হয়েছে পরীর, পরে খুব সুন্দর লাগছে।
এটা পরীর মতনই হয়েছে। দাঁড় করা একবার, এরকম করে ধরে ধরে ঘুরে বেড়াচ্ছে,
এটা আমাদের লাস্টে বেরোনোর সময় হট করে চোখে পড়লো, এত সুন্দর লাগলো, তো এইটা পরীকে কিনে দিয়েছি। না, আমি বলছি, দিদিকে বলেছিলাম যে আমি ওকে টাকা দিয়েছি, আমি বলছি তুই একটা কিনে নিবি, তো এটা পছন্দ হয়েছে বলে আমি বলছি, এটাই আমি দেবো তাহলে পরীকে। আর এরকম একটা জুতো নেওয়া হয়েছে, পরীর একটা শু নেওয়া হয়েছে।
পাক্কুর মতনই, খালি কালার আলাদা।
তো এইগুলোই তো আপাতত আমরা কালকে কিনলাম গিয়ে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বাই।